আবার নারা লাগাচ্ছেন, আবার স্লোগান দিচ্ছেন, এরা কোনো কিছুতেই সন্তুষ্ট নয়। আর ইয়ে চাহিয়ে আজাদি, ওই চাহিয়ে আজাদি। আরে বেটা, কিসের আজাদি চাই? বেটা তুই কিসে শান্ত? কিসের আজাদি চাই? যাকে যা খুশি বলবো, যা খুশি করব, কেউ কিছু বলতে পারবে না, এই আজাদি?
Kashmir an integral part of India or not? Is Kashmir an integral part of India or not?
সেই দেশটা যে ভারতের ক্ষতি চাইছে, সেই দেশকে, সেই দেশের অন্যায়গুলোকে উনি ন্যায় বলছেন। উনি পুরোটাকে জানবার পর উনি বলছেন যে কাশ্মীর নাকি ভারতের অংশ নয়। এটা তো দেশবিরোধী কথাবার্তায়। এবং উনি পরিষ্কার বলছেন যে ভারতীয় সেনাদের থেকে পাকিস্তানের সেনা, যাদের ওই দেশের লোকেরা, পাকিস্তানিরা বলে খারাপ, উনি একজন শিক্ষিত ভারতীয় নাগরিক হয়ে তিনি বলছেন আমাদের দেশের জওয়ানদের ছোট করছেন। তো তাই এই ধারা হয়েছে। দুর্ভাগ্যজনক, উনি কার কথায়, কোন কারণে, কোন আদর্শে অনুপ্রাণিত হয়ে কাদের খুশি করতে গিয়ে এই ধরনের উদ্দেশ্য প্রণোদিত ভাষণ বলেছেন, এটার দায় ওনার নিজের। এই ধারা উনি জেনে এই কথা, উনি একদম তো সহজ সরল পড়াশোনা না জানা গরিব মানুষের মতো নয়, উনি যথেষ্ট আর্থিক দিক দিয়ে সচ্ছল, একজন আর্থিক দিক দিয়ে সচ্ছল ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি, সচেতন ব্যক্তি। উনি জানেন দেশের আইন কি, কানুন কি, সংবিধান কি, ভারতবর্ষের ক্ষমতা কতটা, ভারতবর্ষে কোন কোন কথাগুলো বলা যায় এবং যায় না, কোনটা আইনকে ভাঙা, কোনটা আইনকে ভাঙা নয়, উনি সবটা জেনে শুনেই বহু বছর ধরে এই কথাটা বলে এসেছেন। উনি সংশোধন করেননি, শুধরেও নেননি। তাই যা ঘটেছে আমার মনে হয় এটা নিজেও উনি অবশ্যই জানতেন, যেহেতু পড়াশোনা করে একজন মানুষ, যে এই কথাগুলো বললে এই ধরনের আইন ভাঙা হয়। তাই এটা নিয়ে আমার কিছু বলার নেই, যা হয়েছে আইন মোতাবেক হচ্ছে।
আচ্ছা দাদা, যেটা শুনেছিলাম, তাহলে কি এরকম ব্যাপারটা ছিল যে জেএনইউ থেকে কিছু বছর আগে ডাক উঠেছিল, আফজাল হাম শর্মিন্দা হ্যায় তেরে কাতিল জিন্দা হ্যায়, ভারত তেরা টুকরা হোগা ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক সেরকমই তো অরুন্ধতী রায় আজকে এই কথাগুলো বলে নিজেকে দেশবিরোধী প্রমাণ করছে।
দেখুন, এটা আপনার আমার কথাবার্তা নয়, যারা বহুদিন ধরেই নিজের বাড়ির বা পাড়ার খবরের পাশাপাশি আমাদের রাজ্যের নানান খবর এবং আমাদের দেশের নানান খবরে যারা ইন্টারেস্টেড তারা এই ঘটনাগুলো দেখেছেন এবং তারা জানেন। আমাদের রাজ্যের বামপন্থীদের একটা অংশ, সবাই নয়, একটা অংশ এই ধরনের বিচ্ছিন্নতাবাদী যে যে স্লোগান ভারতবর্ষের সরকারি সাহায্যে, সরকারি নজরদারিতে চলা অত্যন্ত সম্মানীয় যে যে বিদ্যায়তনগুলো রয়েছে, সেটা লোয়ার হোক বা আপার হোক, সেখানে তারা মনে করে ফেলেন যে এই ইউনিভার্সিটির গণ্ডির মধ্যে একটা আলাদা দেশ, ছাত্র ইউনিয়ন মানে আমরা যা খুশি তাই বলবো, দেশের বিরুদ্ধে কথা বলবো। আমরা যে কোনো বিষয়ে রাজনৈতিকভাবে যে কোনো কাউকে আমার রাজনৈতিক মতের বিরুদ্ধে হলে আমরা তির্যক বিভিন্ন রকম মন্তব্য করতেই পারি, কিন্তু দেশের সার্বভৌমত্ব যেখানে নষ্ট হয় আমরা সেই কথা বলতে পারি না। এটা জানবার পরেও এই ধরনের কিছু যুব সমাজকে উস্কানি দিয়ে বেশ কিছু লোকজন যারা কলেজ ছেড়ে বেরিয়ে গেছে, নিজে একজন বুর্জোয়া জীবনযাপন করে, মানে তস্য বড়লোকি জীবনযাপন করে, এইরকম ধরনের কিছু লোক এই ধরনের সংগঠনকে হয় ফান্ডিং করেছেন বা তাদের হয়ে কথা বলেছেন বলে শোনা যায় এবং কিছু কিছু ক্ষেত্রে দেখাও যায়। তো এই পুরোটাই যে একটা চেন সিস্টেমে তৈরি হয়ে ভারতবর্ষকে ভাঙবার খেলায় যে ভারতবাসীদের মধ্যেই কিছু বেঈমান লুকিয়ে রয়েছেন, এ তো সবাই জানে। আবার বলছি, আমরা যে কোনো রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসে কেন্দ্রের সরকারের, তাদের আমরা রাজনৈতিকভাবে সমালোচনা করতেই পারি, কিন্তু দেশ, দেশের সেনা, দেশের নিরাপত্তা, কাশ্মীর, দেশের টুকরো না হওয়া, আমরা জানি কোন যন্ত্রণায় হঠাৎ করে স্বাধীনতা আন্দোলনের পরেই হঠাৎ করে আমাদের মুসলমান ভাইরা দেশের, তারা মনে করলেন যে ভারতবর্ষে আর থাকা যায় না। বড় কষ্ট লেগেছিল। ভারতবর্ষের হৃদয়কে চিরে টুকরো করে তারা তাদের পছন্দ মতো দেশ নিয়ে নিলেন এবং শুধু দেশ নয়, সেই দেশকে চালাবার জন্য একটা বিরাট অঙ্কের টাকাই ভারতবর্ষ থেকে নিয়ে নিলেন। যাদের যাওয়ার তারা চলে গেলেন, যাদের যাওয়ার ইচ্ছা হয়নি মুসলমান সম্প্রদায়ের মানুষ তারা রয়ে গেলেন। স্বাধীনতার মানে তো এটা নয়, স্বাধীনতার মানে কোথাও শালীনতা, স্বাধীনতার মানে কোথাও নিজে উচ্ছ্বাস প্রকাশ করার সঙ্গে সঙ্গে এটা দেখা যে আমি অন্যের আনন্দে ব্যাঘাত ঘটাচ্ছি কিনা, এটা স্বাধীনতার মানে। আমি জানি না এরা কোন বিচ্ছিন্নতাবাদের কথা বলে সেটাকে ব্যক্তি স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা হিসেবে ভাবেন। তাহলে গালাগাল দেওয়াও তো একটা স্বাধীনতা, তাই না? সেটা তো নয়। আমি স্বাধীন, এটার মানে হচ্ছে যে আমি নিজের উচ্ছ্বাস পালন করব আমার দেশের কিছু নিয়মকানুন মেনে, এবং আমার উচ্ছ্বাস বা আমার আনন্দের অভিব্যক্তি প্রকাশ যেন অন্য মানুষকে পীড়া না দেয়, তাকে কষ্ট না দেয় বা তাকে অস্বস্তিতে না ফেলে। এবার যারা এটা করছেন তারা যদি এই ধরনের প্রয়োজনের থেকে বাড়তি আজাদি চান, আমার মনে হয় যে তাদের অন্য দেশের নাগরিক হয়ে জন্মালেই বোধহয় ভালো ছিল, বা হয়তো সেই দেশে গিয়েও, তা যে দেশ পছন্দ সেই দেশে গিয়েও হয়তো আঙুল তুলে বলতেন ম্যাঁ চাহু আজাদি, ম্যাঁ চাহু আজাদি, সেই দেশেও বলতেন। এরা স্বপ্ন দেখে অতৃপ্ত হয়ে, স্বপ্নতেও মুঠো ধরে এরম এরম করে আর কি, আজাদি আজাদি। বাড়িতেও করেন বোধহয়, মা যদি বলেন রুটি দাও, সেখানে মায়ের মুখেও বলেন মুঝে চাইয়ে আজাদি, রুটি সে আজাদি, মা ভাত দিয়ে গেল, ভাত সে আজাদি। এরা এইভাবেই থাকেন বলে মনে হয়েছে, কিছুতেই সন্তুষ্ট নয়।